ভারত ইতিমধ্যেই উপচে পড়া বাঁধ এবং স্রোতস্বিনী নদী থেকে নিচু সীমান্ত অঞ্চলে পানি ছাড়তে শুরু করেছে। এর ফলে পাকিস্তানের জনবহুল পাঞ্জাব প্রদেশ জুড়ে বন্যার উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং পাকিস্তানের পূর্বাঞ্চলে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি, যার ফলে সাতাশ আগস্ট কর্তৃপক্ষ চেনাব নদীর কাদিরাবাদ বাঁধের তীররক্ষা অংশে বিস্ফোরণ ঘটিয়ে তা উড়িয়ে দেয়। পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকেরই বসবাস রয়েছে এই পাঞ্জাব প্রদেশে। বন্যায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কায় চেনাব, রাবি ও সুতলেজ নদীর তীরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ ও গবাদি পশু সরিয়ে নেয়ার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র মাজহার হোসেন বলেছেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীররক্ষা বাঁধ ধ্বংস করে দিয়েছি, যাতে পানির চাপ কিছুটা কমে যায়। ভারতের সীমান্তের কাছে অবস্থিত পাকিস্তানের পাঞ্জাব শিখদের অন্যতম পবিত্র স্থাপনা কর্তারপুর মন্দিরের অবস্থান। শিখ ধর্মের প্রতিষ্ঠা গুরু নানক পনেরোশো উনচল্লিশ সালে এই মন্দিরে মারা যান। তাই শিখদের কাছে অন্যতম পবিত্র হিসেবে বিবেচিত এই স্থাপনা বন্যার পানিতে তলিয়ে গেছে। মন্দিরে আটকে পড়া একশো জনকে উদ্ধারের জন্য সেখানে পাঁচটি নৌকা মোতায়েন করা হয়েছে। পাকিস্তান কর্তৃপক্ষ বলছে, ভারতের দিক থেকে উজানের বাঁধগুলোর পানি ছেড়ে দেওয়ায় পানির প্রবাহ ব্যাপক বৃদ্ধি পেয়েছে। ইসলামাবাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ভারত বাঁধের জলকপাট খোলার আগে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে অগ্রিম নোটিশ দিয়েছিল, তবে ভারতীয় কর্মকর্তারা এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জরুরি সতর্কতা জারি করে চেনাব, রাবি ও সুতলেজ নদীর তীরবর্তী মানুষদের অবিলম্বে নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার প্রধান ইরফান আলী বলেন, আমি জনগণকে রাবি নদীর তীর ত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছি, কারণ উনিশশো আটাশি সালের বন্যার পর পানির প্রবাহ সবচেয়ে বেশি। তিনি বলেন, বন্যার পানির ঢল আজ রাত ও আগামীকাল সকালে লাহোর দিয়ে প্রবাহিত হওয়ার আশঙ্কা রয়েছে। চলতি বর্ষায় পাকিস্তান ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটিতে গত জুন মাস থেকে শুরু হওয়া টানা বর্ষণে ভূমিধস ও বন্যায় ইতিমধ্যে আটশো জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।